আমরা আজকে আসছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশে। এখানে সেই যুধিষ্ঠিরের সঙ্গে মার্কণ্ড মুনি নানা রকম ধর্ম তত্ত্ব শাস্ত্র রীতি নীতি নিয়ে আলোচনা চলছে। আজকে আমরা আসছি যুধিষ্ঠিরকে যখন মার্কণ্ড মুনি সেই মহাপ্রলয়ের সমস্ত বর্ণনা ভালো করে শোনালেন, তারপরে যুধিষ্ঠির মার্কণ্ড মুনিকে আরো কয়েকটা বিষয় সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। একটা প্রশ্ন ছিল যে দান ধর্ম কি, কিভাবে কতটা এই দান ধর্ম আহ ক্রিয়াশীল, কতটা পাপ বা কতটা পুণ্য এর থেকে পাওয়া যায়। সে ব্যাপারে মার্কণ্ড মুনি যে উত্তর দিচ্ছেন, উনি বলছেন বৃথা জন্মানি চত্বারি বৃথা দানানি ষোড়শ। বলছে চার রকমের জন্ম আর ষোলো রকমের দান বৃথা। এখানে মনে রাখতে হবে, বৃথা বলতে কিন্তু উনি বলেছেন যে, বলেননি যে এটা অন্যায়, উনি বলেছেন যে এটা করে কিছু হয় না। তারপরে বলছেন বৃথা জন্ম অপুত্রস্য যে চ ধর্ম বহিষ্কৃতা, যে পুত্রহীন আর যে ধর্ম থেকে বহিষ্কৃত, আর পরপাকেষু যে স্নন্তি আত্মার্থং চ পচেতু যঃ পর্যস্নন্তি বৃথা, যে রোজই অন্যের গৃহে আহার করে, অর্থাৎ সে নিজে কখনোই অন্ন সংগ্রহ করার কষ্ট করে না, রোজই অন্যের গৃহে আহার করে, তারও জন্ম বৃথা। আর হচ্ছে আত্মার্থং চ পচেতু যঃ পর্যস্নন্তি বৃথা, যে শুধু নিজের জন্যই আহার পাক করে, অর্থাৎ যে কখনো দেবতা বা ক্ষুধার্তকে অন্নদান করে, যা কিছু করে নিজের জন্যই করে। এই চার রকম মানুষের জন্ম বৃথা বলা হয়েছে প্রকৃততে শাস্ত্রতে। এই চার রকমের জন্ম বৃথা হয়েছে বলা হয়েছে। কে কে? যে পুত্রহীন, যে ধর্ম থেকে বহিষ্কৃত, যে রোজ অন্যের গৃহে আহার গ্রহণ করে, আর যে শুধু নিজের জন্যই পাক করে, এমনকি দেবতাকেও অন্নদান করে না, এসব লোকের জন্ম বৃথা। এবারে আসছেন উনি দানের ব্যাপারে। দানের ব্যাপারে বলছেন আরূঢ় পতিতে দত্তম অন্নায় উপহীতং চ যৎ ব্যর্থম তু পতিতে দানং ব্রাহ্মণে তস্করে তথা। বলছে আরূঢ় পতিতকে দান। আরূঢ় পতিত হচ্ছে মানে যে ব্যক্তি বানপ্রস্থে চলে গিয়েছিল, কিন্তু বানপ্রস্থের ব্যথা সহ্য না করতে পেরে আবার গৃহস্থে ফিরে এসছে, সেরকম ব্যক্তিকে দান করা বৃথা। আর হচ্ছে গিয়ে দত্তম অন্যায় অপহৃতং চ, অন্যায় পথে বা চুরি করে উপার্জিত করা যে ধন, সেই ধন দান করাও বৃথা। ব্যর্থম তু পতিতে দানং ব্রাহ্মণ, পতিত ব্রাহ্মণ মানে যে জন্মগতভাবে হয়তো ব্রাহ্মণ, কিন্তু তার কোনো ব্রাহ্মণ্য গুণ তার মধ্যে নেই, তাকে দান করাও বৃথা। তস্করে তথা, চোরকে দান করাও বৃথা। তাহলে এখানে চার রকম দান পাওয়া গেল যেটা বৃথা, যাতে কোনো পুণ্য হয় না। একটা হচ্ছে আড়ুরপতি, একটা হচ্ছে যদি তুমি অন্যায় পথে উপার্জিত ধনের দান করো, আর যদি পতিত ব্রাহ্মণকে দান করো অথবা চোরকে দান করো, এ হচ্ছে চার রকম। এরপরে আরো বারো রকম দানের কথা উনি বলছেন যেটা বৃথা। একটা হচ্ছে গুরু চন্দ্রীতিকে পাপে কৃতঘ্নে গ্রাম যজকে বেদ বিক্রয়ীনে দত্তং তথা গ্রীষ্মযাজকে। অর্থাৎ গুরু যে মিথ্যেবাদী, যে কৃতঘ্ন, যে গ্রাম পুরোহিত, যে বেদজ্ঞান বিক্রেতা, মানে যার বেদজ্ঞান আছে কিন্তু পয়সার বিনিময়ে লোককে সেই বেদজ্ঞান দেয়, এবং নিচ লোকের যাজক, এবং এদের দান দেওয়া বৃথা। এখানে কতগুলো কথা সংস্কৃত থেকে বাংলা করার সময় মনে রাখতে হবে যে নিচ লোকের যাজক মানে হচ্ছে সমাজে কিছু দুষ্ট লোক থাকে, সেই যে নিচ লোক, তার বাড়িতে গিয়ে যাগযজ্ঞ করে। এখন সে যাগযজ্ঞ করেছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা সমাজের দুষ্ট লোক, তাকে সে সাহায্য করছে, তার সঙ্গে সম্পর্ক রাখছে, এইরকম যে যাজক ব্রাহ্মণ, তাকে দান করা বৃথা। অর্থাৎ পাওয়া গেল যে গুরু মানে শিক্ষক, মিথ্যেবাদী, কৃতজ্ঞ, গ্রাম পুরোহিত, বেদজ্ঞান বিক্রেতা, নিচ লোকের যাজক। এখানে গুরুকে দান করা বৃথা কেন বা গ্রাম পুরোহিতকে দান করা বৃথা কেন, এই প্রশ্নটা আসতে পারে। এই প্রশ্নের উত্তরটা একটু পরেই পাওয়া যাবে। আরো বলছেন, ব্রহ্ম অবন্ধস্যু যৎ যত্তং যদ্দত্তং বৃষলীপতৌ স্ত্রীজনেষু চ যদ্দত্তং বিয়লগ্রাহে তথৈব চ। অর্থাৎ ব্যভিচারিণীর পতি, বৃষলীপতি, যে নারী ব্যভিচারিণী তার পতিকে দান করা বৃথা, স্ত্রী জনেষু নিজের স্ত্রীকে দান করা বৃথা, বালগ্রাহে মানে চরিত্রহীন যাচক, যে নিজে ব্যক্তি চরিত্রহীন কিন্তু দান চাইতে এসেছে, তাকে দান করা বৃথা। আর কে? পরিচারক মানে বাড়ির যে পরিচারক বা ভৃত্য, তাকেও দান করা বৃথা। বৃথা বলতে যেটা বলতে চেয়েছে মার্কণ্ডেয় মুনি, এদেরকে দান করলে, দান করাটা হয়তো অন্যায় নয়, কিন্তু এদেরকে দান করলে তাতে কোনো দানের পুণ্য সঞ্চয় হয় না। এবারে এইখানে দেখুন, এই যে গুরু, গ্রাম পুরোহিত, নিজের স্ত্রী এবং পরিচারক, প্রশ্ন হচ্ছে এদের দান করা বৃথা কেন? শাস্ত্রে অন্য জায়গায় আছে এদের তো ভরণ পোষণ করাই কর্তব্য, সুতরাং এদের দান করলে তাতে কোনো অতিরিক্ত পুণ্য সঞ্চয় হয় না। এটাই এখানে মার্কণ্ডেয় মুনি বলতে চাইছেন। অর্থাৎ বারো আর চার ষোলো, এই ষোলো রকম দানে কোনো অতিরিক্ত পুণ্য সঞ্চয় হয় না। শেষে উনি বলছেন, ন তথা হবিষ হোমৈর্ন পুষ্পৈর্ন অনুলেপনৈ অগ্নয় পার্থ তুষ্যন্তি যথা অতিথি ভোজনে। উনি বলছেন অগ্নয়নে অগ্নি তুষ্যন্তি যথা অতিথি ভোজন, অতিথিকে অন্নদান করলে বা যে ক্ষুধিত তাকে অন্নদান করলে অগ্নি যতটা তুষ্যন্তি বা তুষ্ট হয় অগ্নি দেবতা, অতটা তুষ্ট অগ্নি দেবতা কিন্তু হোম হবিষ্য পুষ্প চন্দন হন না। হবিষ্য হোমৈর্ন পুষ্পৈর্ন অনুলেপনে, হোম হবিষ্য পুষ্প চন্দন দিয়ে যখন অগ্নিকে যজ্ঞ করা হয় তাতে অগ্নি যতটা, অগ্নিদেব যতটা তুষ্ট হন তার চেয়েও বেশি তুষ্ট হন যদি কোনো ব্যক্তি ক্ষুধার্তকে বা কোনো অতিথিকে অন্ন ভোজন দান করে। এই হলো দান সম্বন্ধে মার্কণ্ডেয় কিছু উপদেশ। এরপরে আবার যুধিষ্ঠিরের অনুরোধে মার্কণ্ডেয় মুনি মৃত্যুলোক বা যমলোক সম্বন্ধে কয়েকটা কথা বলছেন। এখানে একটা কথা শুরুতেই বলা ভালো, যমলোক বলতে আমরা বাংলায় যে একটা ভয়ের ব্যাপার বুঝি, আমাদের শাস্ত্র উপনিষদে কিন্তু এখানে ভয়ের ব্যাপার কিছু নেই। মৃত্যুলোক বলতে বোঝায় যেখানে মানুষের আত্মা মৃত্যুর পরে গিয়ে পৌঁছয়, তারপরে সে তার পাপ পুণ্য অনুযায়ী বিভিন্ন জায়গায় যাবে, কেউ স্বর্গলোকে যাবে, কেউ ব্রহ্মলোকে যাবে, কেউ চন্দ্রলোকে যাবে, সেটা অন্য। প্রথমে যেখানে গিয়ে পৌঁছে সেটা হচ্ছে মৃত্যুলোক। যে মৃত্যুলোকের রাজা হচ্ছেন সূর্যপুত্র যম। মৃত্যুলোকের সম্বন্ধে মার্কণ্ডেয় মুনি বলছেন, সরোষি।
সহস্রাণি যোজনাং নরাধীপ যমলোকস্য চর্থানামন্তরং মনুষ্যস্য চ। বলছি এই মনুষ্য লোক থেকে মৃত্যুলোকের দূরত্ব ছিয়াশি হাজার যোজন। যদিও এই যোজন শব্দটা সম্বন্ধে বর্তমান গবেষকদের অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, যোজন মানে কতটা, তবু এটা ধরে নেওয়া যায় যে এই দূরত্বটা পৃথিবী থেকে চাঁদের যতটা দূরত্ব তার থেকেও বেশি দূরত্ব, অর্থাৎ মৃত্যুলোক যথেষ্ট দূরের কোনো জায়গা। এবং যমদূতরা যখন ওই মৃত্যুলোকে নিয়ে যায় আমাদের, তখন সে রাস্তাটা কিরকম সেই সম্বন্ধে মার্কণ্ড মুনি বলছেন, আকাশং তৎপানীয়ং ঘোরং কান্তর দর্শনম ন তত্র বৃক্ষছায়া ও পানীয়ং কেতনানি চ বিশ্রমেদ যত্র বৈ শ্রান্ত পুরুষোদ্ধমিকর্ষিত। অর্থাৎ সেই পথ কিন্তু জলকণা শূন্য, মানে অত্যন্ত শুষ্ক দুস্তর প্রান্তর সদৃশ, যতদূর দেখা যায় শুষ্ক মাঠের মতো দেখতে, কোথাও পানীয় জল নেই, গাছের ছায়া নেই, চতুর্দিকে কর্কশ ধ্বনি, পরিশ্রান্ত হলে বিশ্রামেরও কোনো জায়গা নেই। এই হচ্ছে মৃত্যুলোকে যখন নিয়ে যায় তখনকার পথের পথ। আর শেষে বলছেন, নিয়তি যমদূতস্তৈ যমস্য আজ্ঞাকরৈ বলাৎ নরা স্ত্রীস্তথৈবান্যে পৃথিব্যান যোগসংহিতা। যমরাজের আজ্ঞা পালনকারী যে দূতেরা, তারা কিন্তু স্ত্রী পুরুষ সমস্ত প্রাণী যার যখন সময় হবে তখন যদি তার ইচ্ছে না থাকে তাহলেও পৃথিবীতে নেমে এসে সেই দেবদূত তাকে ধরে নিয়ে মৃত্যুলোকে চলে যাবে। এই কথা তো উনি বললেন মৃত্যুলোক সম্বন্ধে। এবারে যুধিষ্ঠিরের প্রশ্ন ছিল, এই যে পরম পদ লাভ প্রতিটি মানুষের যে উদ্দেশ্য, মনুষ্য জন্মের উদ্দেশ্য পরম পদ লাভ বা ব্রহ্মজ্ঞান লাভ করা, সেটা কিভাবে করা যায় সে সম্বন্ধে মার্কণ্ডেয় বলছেন, এটা খুবই সুন্দর কথাগুলো বলছেন। উনি বলছেন, ত্রিদণ্ড ধারণম মৌনং জটাভারয়থ মুন্ডনম বলকলজীন সংবেষ্টং ব্রতচর্যাভিষেচনম অগ্নিহোত্রং বনে বাস শরীর পরিশোষণম সর্বাণি তানি মিথ্যা।
অর্থাৎ ত্রিশূল ধারণ, মৌনতা অবলম্বন, জটা ধারণ, মস্তক মুন্ডন, বলকল বা পশুচর্ম পরিধান, ব্রত পালন, অগ্নিহোত্র, বনবাস বা তপস্যা করে শরীরকে ক্লেশ দেওয়া সবই মিথ্যা। সূর্যাদি ভাবনা নির্মল, সবই মিথ্যা যদি না শুদ্ধ উপলব্ধি থাকে। এটা মার্কণ্ড মুনি পরিষ্কার বলছেন। একথা আমাদের উপনিষদে বারবার আছে যে এই তপস্যা করা, না খেয়ে থাকা, বনে থাকা, জটা ধারণ করা, এসবের এগুলো সব এগুলো সবই মিথ্যা। এগুলো হয়তো উপলব্ধির পথে যেতে সাহায্য করে, কিন্তু এগুলো সত্যিকারের কোনো প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে শুদ্ধ উপলব্ধি, যেটা ঘরে বসেও করা যায়। আপনারা জানেন আমাদের উপনিষদে একটা বিখ্যাত শব্দ আছে, প্রজ্ঞান ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্ম সম্বন্ধে যে পরম জ্ঞান, সেই জ্ঞানটাই হচ্ছে ব্রহ্ম। সেই জ্ঞানটাই লাভ করতে হবে। তার জন্য মস্তক মুন্ডন, জটা ধারণ এগুলোর প্রয়োজন, এগুলোর খুব একটা প্রয়োজন নেই, এগুলো না হলেও চলবে। মার্কণ্ড মুনি আরো বলছেন, ন দুষ্কর মনাশিত্যং সুকরং হ্যাসনং বিনা বিশুদ্ধিং চক্ষুরাদিনং সম্মাম ইন্দ্রিয়গামিনম বিকারী তেষাং রাজেন্দ্র সুদুষ্করম মরম। তিনি বলছেন, হে রাজা, চক্ষু ইত্যাদি কর্মের বশ করা কঠিন নয়, কারণ ইন্দ্রিয়জনিত ভোগ না করলেই বা ভোগ করা কমাতে থাকলেই ইন্দ্রিয়ের ক্ষমতা কমে যায়। কেউ যদি চেষ্টা করে আমি কানে শুনবো না এবং কানকে বশ করার চেষ্টা করে, তাহলে কয়েক বছর পরে সে দেখবে কানে সে শুনতেই পাচ্ছে না, কারণ ইন্দ্রিয়ের ক্ষমতাই কমে যায়। কিন্তু সুদুষ্কর কর্ম মন, কিন্তু মনকে বশ করা বড় কঠিন। যত করে না কেন, তুমি চোখ বুজলেই মন তোমার পাগলা ঘোড়ার মতো ছটফট করে, সে শুধু নানা রকম চিন্তা করে। সেই মনকে বশ করে পরম আত্মাকে উপলব্ধি করা, এই জায়গাটা হচ্ছে কঠিন।
আরো বলছেন, খুব পরিষ্কার করে উনি বলছেন, যে পাপানি না কুর্বন্তি মনো বাক্কর্ম বুদ্ধি তে তপন্তি মহাত্মানো না শরীরস্য শোষণম। শরীরস্য শোষণম, শরীরকে শোষণ করা বা শরীরকে ক্লেশ দেওয়াটাই তপস্যা নয়। তাহলে তপস্যাটা কি? সেখানে যে পাপানি না কুর্বন্তি মনোবাক্য কর্ম বুদ্ধি তা তপন, অর্থাৎ যে তার মনে, বাক্যে, কর্মে বা বুদ্ধিতে কখনো কোনো পাপ করে না, অর্থাৎ সবসময় সে শুদ্ধ থাকার চেষ্টা করে, সেই তপস্বী। ক্লেশ দেওয়া তপস্যা নয়। আরো পরিষ্কার করে বলছেন মার্কণ্ডেয় মুনি, তিষ্ঠন গৃহে চৈব মুনির্মুক্তং শুচি অরলঙ্কৃত যাবতি জীবন দয়াবংশ সর্বপাপৈ প্রমুচ্যতে। উনি বলছেন গৃহবাসী হয়েও, এখানে বলছেন তিষ্ঠন গৃহে চৈব, গৃহবাসী হয়েও সদা ধর্মপরায়ণ হয়, সদ্গুণে অলঙ্কৃত, যাবজ্জীবন দয়া বংশ, সারা জীবন সর্বজীবে দয়া পরশ হয়, তবে সেও সর্বপাপৈ প্রমুচ্যতে, থেকে মুক্ত হয়। তার জন্য তপস্যায় যাওয়ার দরকার পড়ে না। আর বলছেন জ্ঞানীয় কর্মণা বাপি জরা মরণে চ মেধয়স্য প্রহীয়ন্তে প্রাপ্যতে নিয়মং পদম। বলছেন জ্ঞান ও কর্মের পথেই, একদম সোজা কথা, তপস্যা জটাধারণ এসব পথ নয়। পথ হচ্ছে শুধু জ্ঞান এবং কর্ম। জ্ঞান ও কর্মের পথেই জরা ব্যাধি মৃত্যুকে জয় করে পরম পদ করা যায়। আপনারা যারা তা নিয়ে চর্চা করেন সেখানে দেখবেন জ্ঞানযোগ কর্মযোগ বলে দুটো আলাদা অধ্যায়ই করা আছে। এই পথই হচ্ছে পরম ব্রহ্মকে লাভ করার পথ, আর কোনো পথ। জটা ধারণ করতে চাও করতে পারো, কিন্তু পরম পদে লাভ করার জন্য জটা ধারণটার খুব একটা প্রয়োজন নেই, এটাই হচ্ছে কথা। তাতে যদি তোমার সুবিধা হয় তুমি জটা ধারণ করো। শেষে মার্কণ্ডেয় মুনি যুধিষ্ঠিরকে বলছেন যে পরম পদ বা ব্রহ্মপদ লাভ করতে গেলে তুমি কি করবে, আজকে তুমি আজকে থেকে তুমি কি শুরু করবে, কি কাজ শুরু করবে, সেটা বলছেন শুষ্কং তর্কং পরিত্যাজ্য।
বলে ব্রহ্ম সম্বন্ধে শুষ্ক তর্ক ত্যাগ করো। আশ্রয়স্য শ্রুতিং স্মৃতি, শ্রুতি স্মৃতি যা বলা আছে সেটাকে আশ্রয় করো। একাক্ষরা হি সম্বন্ধং তত্ত্বং হেতু হিচ্ছসি বুদ্ধির্ন তস্য সিদ্ধয়েত সাধনস্য বিপর্যয়। বলে যদি এক এবং অক্ষয় ব্রহ্মের তত্ত্ব সন্দেহাতীত ভাবে জানতে চাও, তবে শুষ্ক তর্ক পরিত্যাগ করো, করে শ্রুতি ও আশ্রয় নাও। অর্থাৎ খুব পরিষ্কার করে মার্কণ্ডেয় মুনি বলে গেছেন যে তুমি যদি পরম ব্রহ্মকে জানতে চাও, যেটা প্রত্যেক মানুষের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য, তাহলে এই নিয়ে তর্ক আলোচনা এসব বন্ধ করো। উপনিষদ থেকে তুমি জ্ঞান আরোহণ করো। এই জ্ঞান থেকে, মহাভারতেই এক জায়গায় বলা আছে, জ্ঞান থেকে আসবে তোমার বোধ, বোধ থেকে আসবে তোমার উপলব্ধি, তবেই তুমি পরম ব্রহ্মকে, পরম পিতাকে পেয়ে যাবে। তারপরেও বলছেন যে সঠিক পথের আশ্রয় নেয় না, তার বুদ্ধি কখনোই সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারে না। অর্থাৎ সঠিক পথের আশ্রয় নেওয়াটা খুব দরকার। সঠিক পথের আশ্রয় নিলে তবেই তার বুদ্ধি সঠিক সিদ্ধান্তে পৌঁছবে। এখানে আমরা মার্কণ্ড মুনির অধ্যায়গুলো শেষ করলাম, কারণ বনপর্বের একটা বিরাট অংশ মার্কণ্ড মুনিকে নিয়ে, মার্কণ্ড মুনির মুখ নিয়ে লেখা। এরপরে আমরা চলে আসব একদম দুশো নয়তম অধ্যায়, যেখানে একজন খুবই মানব বৈশিষ্ট্য হচ্ছে উনি ছিলেন জিজ্ঞাসু। উনি ওনার মনের প্রশ্নের উত্তর জানার জন্য বহু জ্ঞান বিজ্ঞ জ্ঞানী লোকেদের সঙ্গে কাছে যেতেন, কথা উত্তরগুলো বার করে আনতেন। এই কৌশিক মুনির কাহিনী আমরা দেখব এর পরের।